হুম কইও আগে অন্তত কইলো।
রেডি।
হুম ভাই, আপনার সাথে আমি একটা দাতা খেলবো, আপনি খেলতে রাজি?
হ্যাঁ, খেলতে রাজি।
দাতাটি কি বলবো?
বলেন।
আমি দাতাটি বলবো, আপনি উত্তর দিবেন, ঠিক আছে? আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনাকে আমি উপহার হিসাবে এক হাজার টাকা উপহার দিব, ঠিক আছে?
দেখি পারে কি না।
দাতাটি হলো আম গাছের ট্যাম খান্দে করে নেন, এই শিলুকটা বাঙ্গায় তাহলে এক হাজার টাকা দেন। বলতে পারবেন আপনি? এই দেখেন ভাই, কথাটি মিথ্যা না। আবার আমি বলি, আম গাছের টেম কান্দে করে নেন, এই শিলুকটা বাঙ্গায় তাহলে হাজার টাকা দেন। এই যে হাজার টাকা, তোমার টাকা তুমি পেয়ে যাবা। এই যে টাকা দেখতে দেন, এই শিলুকটা বাঙ্গায় তাহলে হাজার টাকা আপনার। দেখেন, আম গাছের টেম কান্দে করে নেন, এই শিলুকটা বাঙ্গায় তাহলে হাজার টাকা দেন।
হুম। আচ্ছা ভাইয়া, ইনি যে বললো আমার যে শর্ত দিয়েছে সেই শর্ত ভেঙে দিতে পারলে নাকি আমার এক হাজার টাকা দেবে, তা আমি কি শর্ত কি ভেঙে দিতে পারবো?
দেখো, আবার দেখো,
আচ্ছা দেখা যাক, দেখি।
দেখো দুই মিনিট সময় আছে তোমার হাতে।
হ্যাঁ ভাইয়া, আপনি কি বললেন?
দেখো, আম গাছের টেম কান্দে করে নেন, এই শিলুকটা বাঙ্গায় তাহলে হাজার টাকা দেন, মানে এই টাকাটা আপনার।
হুম।
যে প্রশ্নটা আমি করছি সেটার উত্তর দিতে পারলে এক হাজার টাকা আপনি উপহার হিসেবে পাবেন।
সময়
দুই মিনিট, দুই মিনিট সময়।
দু মিনিট।
হ্যাঁ ভাই, দেখেন
সিঁদুর, মাথার সিঁদুর,
সিঁদুর কীভাবে হয় আমার বুঝান।
আম গাছের টান,
কান্দে কয়ে নেন, সিঁদুর কান্দে কয়ে নিয়ে যা।
এটা কি নেগেটিভ না পজিটিভ?
নেগেটিভ মানে কোনো নেগেটিভে প্রশ্নই আসে না, পজিটিভ যা যা বলছি আমি সব পজিটিভ।
পজিটিভ। তাহলে কি হতে পারে?
দেখেন ভাই, এক হাজার টাকা কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে, আপনি কি নিতে পারবেন কিনা দেখেন।
কি হবে কি হবে?
দেখেন ভাই বা দেখেন, আপনার সময় কিন্তু অলরেডি এক মিনিট তিরিশ সেকেন্ড রয়েছে।
আম গাছের ট্রাম।
কথা পেছান কথা পেছান বাদ দিয়ে কয়া না ভাই, এটা আমি পারতেছি না।
কান্দে করে নেন, এই সিরুপটা বাঙ্গাইতে হলে হাজার টাকা দেন, না পারলে বলেন, না পারলে বলেন সে প্রশ্নটি আমি বাঙ্গায় দিচ্ছি, আমি বাঙ্গায় দিচ্ছি, তাহলে এই এক হাজার টাকা কিন্তু আমার, আপনার না।
আচ্ছা পারতাছি না আমি।
আমি বাঙ্গাইলে কিন্তু এক হাজার টাকা আমার, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া,
আপনার না, আপনি পারলেন না, সরি নাকি সেটা আমি বলে দিচ্ছি।
হুম সরি, আমি পারলাম না।
আম গাছের টেম কান্দে কয়ে নেন, এই সিরুপটা বাঙ্গাইতে তাহলে হাজার টাকা দেন নাকি?
হুম।
সেটা হলো বন্দুক, বন্দুক ছিলেন পিস্তল, মানে পুলিশরা কান্দে লিয়ে চলে সবসময়।
হ্যাঁ
তাহলে আম গাছের টেম কার দিয়ে কিন্তু তৈরি থাকে, প্রথম কিন্তু কার দিয়ে বন্দুক তৈরি থাকতো। আম গাছের টেম কান্দা কয়ে নেন, সেটা কান্দা কয়ে নিয়ে কিন্তু চলে, সেটা হচ্ছে বন্দুক। এই এক হাজার টাকা কিন্তু এখন আমার, ঠিক আছে ভাই?
হ্যাঁ এ ভাইয়া।
ওকে, ভালো থাকবেন, ঠিক আছে? আবার আপনাদের মাঝে আমি অনেক অনেক নতুন প্রশ্ন নিয়ে আসবো। ওকে ভাই।